সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যান, আমাদেরকে সহযোগিতা করবেন আমার প্রশাসনের ভাইরা, আমাদের প্রশাসনের ভাইরা আছেন, আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমরা কোনো বিশৃঙ্খলা করবো না, সুশৃঙ্খলভাবে আমরা দাঁড়িয়ে যাবো। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন সংক্ষিপ্ত আকারে সাথিয়া উপজেলা ইসলামিক ফাউন্ডেশনের মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি হাফেজ সোহেল মাহবুব। হাফেজ সোহেল মাহবুব আপনাদের মাঝে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা জানি যে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষা হচ্ছে আল কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা। সেই দ্বীনি শিক্ষার পারিশ্রমিক হিসাবে পৃথিবীর বুকে এটা নজিরবিহীন। বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনে যত আটাশি হাজার শিক্ষক শিক্ষিকা তারা রয়েছেন, তাদের সম্মান দেওয়া হচ্ছে সবচেয়ে ন্যাক্কারজনক, কথা বলেন ঠিক কিনা? আমরা ইসলামিক ফাউন্ডেশনের সকল শিক্ষক শিক্ষিকা এই দাবি জানাচ্ছি যে ঈদুল আজহার পূর্বে আমাদের সকলের বেতন বোনাস, বকেয়া বেতন সব পরিশোধ করতে হবে। যদি বেতন বোনাস পরিশোধ করা না হয়, এরকে আমরা আরো কঠোর আন্দোলন, কঠোর কর্মসূচিতে বাধ্য হব এবং আমাদের এই প্রকল্পের কোনো প্রয়োজন নাই এবং সরাসরি আমাদের এই প্রকল্পকে রাজস্ব খাতে নিয়ে যেতে হবে।